ফিনল্যান্ড রাশিয়ার একটি স্বায়ত্তশাসিত জাতি হয়ে থাকে। এরপর 1917 সালে ফিনল্যান্ড স্বাধীনতা লাভ করে এবং 1918 সালে গৃহযুদ্ধের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়। আধুনিক ফিনল্যান্ড 1915 সাল থেকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য এবং শিক্ষার জন্য বিশ্বব্যাপী বিখ্যাত। ফিনল্যান্ডের সংস্কৃতি এখানের প্রাকৃতিক পরিবেশ এবং ঐতিহ্যবাহী জীবনের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। ফিনিশরা মিডসামার ফেস্টিভ্যাল, ক্রিসমাস এবং ন্যাশনাল ইন্ডিপেন্ডেন্স ডে বিশেষ উৎসাহে উদযাপন করে থাকে। ফিনল্যান্ডের প্রখ্যাত সাহিত্যিক ইলিয়াস লনরোটের কালেভালা মহাকাব্য দেশটির ঐতিহ্যের একটি বড় অংশ। ফিনিশরা কাঠ এবং কাপড় দিয়ে তৈরি ঐতিহ্যবাহী হস্তশিল্পে অত্যন্ত দক্ষ। উত্তর আলো বা নর্দার্ন লাইটস ফিনল্যান্ডের বিশেষ আকর্ষণ এবং ঐতিহ্যবাহী কাহিনীতে এর উল্লেখ রয়েছে। ফিনল্যান্ডের খাবারে স্থানীয় এবং মৌসুমি উপাদানের প্রভাব দেখা যায়। ঐতিহ্যবাহী খাবারের মধ্যে রয়েছে কালাকুক্কো। এটি রুটি দিয়ে।